নমস্কার all beautiful and lucky souls. আজ তোমাদের জন্য কিছু মেসেজ ডাউনলোড হয়েছে, কিছু দৈব মেসেজ। তোমরা অনেকেই এই সময় তোমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছো যে কি হবে, অনেকে কিছু বুঝতে পারছো না। তোমাদের এই সময় এরকম চিন্তাভাবনা হচ্ছে যে প্রচুরভাবে একটা অন্ধকারাচ্ছন্ন একটা যেন রাস্তা, কি হবে, কি আছে কি না আছে তোমরা কিছুই জানো না। সব কিছু এই সময় এসে যেন অচেনা অজানা মনে হচ্ছে। তো এই মেসেজটা স্পেসিফিক্যালি তোমরা যারা চোজেন ওয়ান রয়েছো তোমাদের জন্য, বা তোমরা যারা স্পিরিচুয়াল পার্সন রয়েছো তোমাদের জন্য এই মেসেজটা। তোমরা সেই সকল মানুষদের সাথে মিট করতে চলেছো যারা তোমাদের মতোই চোজেন ওয়ান। তোমরা তোমাদের সোল ফ্যামিলির সাথে মিট করতে চলেছো। হতে পারে তোমরা কিছু কিছু জন, খুব কম সংখ্যক জন, এক দুজন এরকম চোজেন ওয়ানকে চেনো বা তাদের সাথে কন্ট্যাক্টে রয়েছো, বাট আমি এক দুজনের কথা বলছি না। চোজেন ওয়ানের যে গ্রুপ রয়েছে, কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটির সাথে তোমাদের কিন্তু পরিচয় হতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যখন এই জিনিসটা হবে। তোমরা প্রচুর পরিমাণে 1 2 2 দেখবে, 1 2 3 দেখবে। এটা তোমাদের জন্য সাইন যে তোমাদের সেই রাস্তা শুরু হয়ে গেছে, মানে সেই রাস্তাতে যাওয়ার জন্য তোমরা কিন্তু রেডি, তোমরা কিন্তু এবার যাবে। তোমরা এই সময় সবুজ কালারের প্রতি বেশি অ্যাট্রাক্ট হচ্ছ, ওকে, বা প্রকৃতির সাথে টাইম স্পেন্ড করার জন্য ভাবছো, বা প্রকৃতির প্রতি একটা আলাদা আকৃষ্টতা তোমাদের জন্মেছে এই সময় অনেকের ক্ষেত্রে। তো এটাও তোমাদের জন্য একটা সাইন যে তোমরা তোমাদের যে সোল ফ্যামিলি রয়েছে তাদের সাথে মিট করতে চলেছো, যারা তোমার মতোই চোজেন ওয়ান। আমি পাচ্ছি যে তোমরা এই সময় অনেক কিছু নিয়ে চলছো, যে জিনিসগুলো এখনো তোমরা পুরোপুরিভাবে বের করোনি। যেমন আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, সেই অগ্নুৎপাত কিন্তু তোমাদের লাইফে হতে চলেছে খুব শীঘ্রই। তোমরা দেখবে, তোমরা হয়তো কিছু কিছু জন বুঝতে পারছো যে কিছু একটা বেরোবে তোমাদের শরীর থেকে <laughs> বা তোমাদের মুখ থেকে হতে পারে। অনেকের ক্ষেত্রে তোমরা হয়তো কিছু বলছো বা তোমরা কিছু লিখছো, যে জিনিসগুলো তোমরা অনেক দিন ধরে চেপে রেখেছিলে সেই জিনিসগুলো তোমরা এবার কিন্তু আস্তে আস্তে তোমাদের লাইফ থেকে বের করছো। অনেকে শুরু করে দিয়েছো সেই জিনিসগুলো বের করা, আর অনেকে জাস্ট করছো। তো তোমরা এই সময় দেখবে যে তোমাদের যে মুভস রয়েছে, সেটা হাঁটা হতে পারে, সেটা ডান্স হতে পারে, যে কোনো মুভস, তোমার বডির যে মুভস রয়েছে সেটা অনেক বেশি সুন্দর হচ্ছে। তোমরা দেখবে যেন তোমরা বিউটিফুলি নিজেকে যেন প্রেজেন্ট করছো, রিপ্রেজেন্ট করছো, অনেক বেশি তোমরা অলংকার ইউজ করছো তোমাদের কথাবার্তার মধ্যে, বা তোমাদের যে শব্দ চয়ন রয়েছে সেগুলো অনেক বেশি সুন্দর হচ্ছে এই সময়।
তোমরা তোমাদের পাস্ট লাইফের কিছু পাওয়ার তোমরা এই সময় পাচ্ছ, তোমরা অনেকেই বুঝতে পারছো, তোমরা যারা চোজেন ওয়ান রয়েছো, এই সময় এমন কিছু পাওয়ার তোমাদের লাইফে আসছে বা তোমরা পাচ্ছ যেগুলো তোমাদের এই জন্মের না, যেগুলো পাস্ট লাইফ থেকে তোমরা ক্যারি করছো। এবং সেই জিনিসগুলো এটা সিগনিফিকেন্ট কোনো একটা পাস্ট লাইফের কোনো ঘটনা তোমরা মনে করতে পারো, বা সেই সিগনিফিকেন্ট পাস্ট লাইফ থেকেই তোমরা কিছু জিনিস কিন্তু পাচ্ছ। তোমরা নিজেদের মধ্যে সম্পন্ন ফিল করছো অনেক বেশি। আর্থিক দিক থেকে যে সমস্যাগুলো তোমাদের চলে আসছিল অনেকদিন ধরে, সেই জায়গাতে একটা স্বস্তি তোমরা অনেকভাবে অনুভব করছো এবং সেই জায়গাতে কোনো রকমভাবে তোমরা একটা মানে জাস্ট একটা স্টেবিলিটির দিকে যাচ্ছ অনেকে, আর অনেকে পুরোপুরি স্টেবল সিচুয়েশনে রয়েছে এবং খুব খুশিতে এই জায়গাতে রয়েছো যে হ্যাঁ, কোনো একটা জায়গা যে জায়গাতে তোমরা অনেকদিন চেয়েছিলে একটা স্টেবিলিটি আসুক, সেই জায়গাটা আসছে। তোমরা অনেক বেশি গাছপালা দেখবে, আমি বারবার এই মেসেজটা পাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ওকে? বা তোমরা কোনো উদ্ভিদের কোনো ইমোজি কিন্তু কমেন্ট সেকশনে ছেড়ে যেতে পারো। আমি পাচ্ছি যে কোনো রকমভাবে তোমাদের যে রুট চাকরা ছিল সেটা ফুললি হিল হয়েছে এই রিসেন্ট টাইমে, রিসেন্ট পাস্টে, কারো কারো ক্ষেত্রে আর কারো কারো ক্ষেত্রে হতে পারে এখন, কারণ এটা টাইমলেস রিডিং, তো সবার জন্য সময়টা কিন্তু এক হবে না। ডিভাইন টাইমিং, ডিভাইন টাইমিং বিভিন্ন জায়গায় তোমরা শুনছো এই সময়, এবং তোমরা ভাবছো সেই যে ডিভাইন টাইমিং সেটা কবে হবে, সেটা কবে, মানে আর কতদিন বাকি। তো সেই যে ডিভাইন টাইমিং যেটা বারবার বিভিন্ন জায়গায় শুনেছো সেটা কিন্তু এবার হতে চলেছে, মানে সেই যে ডিভাইন টাইমিং সেটা কিন্তু আর বেশি দিন বাকি নেই। Within 1 month, within 1 week অনেকের ক্ষেত্রে তোমরা যে জিনিসটার জন্য ওয়েট করছিলে স্পেসিফিক্যালি এই মেসেজটা চোজেন ওয়ানদের জন্য, এটা ওই মানে আলতু ফালতু কোনো মেসেজ না, এটা জাস্ট যা তা কিছু না, এই লোকের ক্ষতিটা কবে হয়ে যাবে বা কিছু, বা এর কত বড় আমি কি করতে পারবো উল্টোপাল্টাভাবে, এইসব কিচ্ছু না, বা উল্টোপাল্টাভাবে ইনকাম, এইসব কিচ্ছু না। জাস্ট চোজেন ওয়ানদের জন্য এই মেসেজটা, তোমরা যারা অনেক দিন ধরে কিছু একটার অপেক্ষায় ছিলে তো সেটা তোমাদের কাছে আসতে চলেছে। আমি এটা পাচ্ছি যে এটা এরকম কিছু একটা জিনিস, এটা এমন কিছু একটা স্পিরিচুয়াল পাওয়ার যেটা তোমাদেরকে লং রানে খুব ভালোভাবে হেল্প করবে, সেটা তোমরা দেখতে পাবে। অ্যান্ড অনেকের ক্ষেত্রে টুইন ফ্লেম রিইউনিয়ন হচ্ছে এই সময়, তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের যাদের যাদের এইটা হচ্ছে এই সময় টুইন ফ্লেম রিইউনিয়ন হচ্ছে বা সম্পর্কের একটা নতুন সূচনা এই সময় হচ্ছে, নতুন পাতা গজাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে নতুন পাতা জাস্ট জন্ম নিচ্ছে, খুব ছোট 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 পাতা <laughs> জন্ম নিচ্ছে। তো তোমাদের লাইফে নতুন কিছু সূচনা হচ্ছে এই সময় একদম 100%। এবং নিউ বিগিনিং, যে নিউ বিগিনিং এর কথা তোমরা অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় শুনেছো যে এই নিউ বিগিনিং হতে চলেছে তোমার লাইফে, এই তোমাদের পাস্ট লাইফ কর্মা সব শেষ হলো বা এই তোমাদের খারাপ সময় শেষ হলো, তো সেই যে নিউ বিগিনিং সেটা কিন্তু স্টার্ট হচ্ছে। অনেকের ক্ষেত্রে এটা জুন 2025 থেকে হচ্ছে, যারা এই সময় রিডিংটা দেখছো যখন আমি পোস্ট করেছি। আর যারা পরে দেখবে তোমাদের ক্ষেত্রে জুন মাসটা কোনোভাবে সিগনিফিকেন্ট হতে পারে, ওকে, কারণ এটা টাইমলেস রিডিং।
এই সময় তোমরা কেউ কেউ রয়েছো যারা ভাবছো যে কোনো একটা জিনিস যেটা সঠিক নিয়ম রয়েছে সেই সঠিক নিয়ম থেকে বেরিয়ে গিয়ে ভুলভাবে কিছু করবে, যেটাতে তোমরা একটু খারাপ কিছু কর্মাও ক্রিয়েট করতে পারো, কিন্তু এটা ভুল করেও করবে না এই সময়। তোমাদেরকে স্ট্রিক্টলি মানা করা হচ্ছে এই সময় যে এই সময় কোনো রকম ভুল কিছু নেবে না। তোমরা যদি আমার ফার্স্ট রিডিংও দেখে থাকো, কোনো একটা শত্রু রিডিং আমি বলেছি বারে বারে যে কোনো রকমভাবে ভুল কোনো রকম কিছু করতে যাবে না, অসৎ উপায়ে কোনো কিছু এই সময় করবে না। কারণ তোমরা এই যে অসৎ উপায়ে কিছু করবে সেই সুযোগটা নিয়ে কিন্তু তারা তোমাদের যে ডেস্টিনি রয়েছে, ভাগ্য রয়েছে, সেটা তো পুরোপুরি নিতে পারবে না, কিন্তু কিছু জিনিস তোমাদের থেকে কিন্তু তারা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। সে নিতে পারুক, সেটা রাখতে পারুক না পারুক সেটা পরের কথা, কিন্তু সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। মানে মোট কথা তোমরা পাবে না সেই জিনিসটা যেটা তোমাদের পাওয়ার ছিল। তো ভুল করেও কিন্তু সেই জিনিসটা করতে যাবে না, স্ট্রিক্টলি তোমাদেরকে মানা করা হচ্ছে। তারা চাইছে তোমরা কখন একটা সেরকম কিছু ভুল ডিসিশন নেবে তোমাদের জন্য যেটাতে তোমাদের ক্ষতি হবে। আমি সেরকম ভুলের কথা বলছি না যে হ্যাঁ ইচ্ছে করে তারা সেই জিনিসটা সেখানে রেখে দিয়েছে, তুমি যাতে সেই জায়গাতে যাও এবং সেই জায়গাতে তুমি কিছু এমন কিছু করো, সেটা তোমরা অজানা অবস্থায় আর কি, তোমাদের কোনো জানা ছিল না, সেই জায়গার ক্ষেত্রে আমি বলছি না, সেই জায়গাতে কোনো রকম অসুবিধা নেই। বাট যে জায়গাতে তোমরা জেনে বুঝে একদম পুরোপুরি নিজেদের জ্ঞানে কোনো উল্টোপাল্টা ডিসিশন নিচ্ছ বা উল্টোপাল্টা কিছু করার জন্য ভাবছো যে হ্যাঁ কেন হচ্ছে না, এই জায়গাতে আমি জাস্টিস পাচ্ছি না, তো আমি ওটা অন্যভাবে করবো, তো সেটা ভুল করেও করতে যাবে না। তারা কিন্তু বিভিন্নভাবে তোমাদেরকে কিন্তু বাধ্য করার চেষ্টা করবে, বিভিন্নভাবে বিভিন্ন কিছু করার চেষ্টা করবে। ওকে, সেই জিনিসটা মাথায় রাখবে। আমি পাচ্ছি বারবার এই এনার্জিটা অনেকের থেকে যে তোমরা কোনো আরাধ্য যে দেব দেবী রয়েছে তোমাদের, হতে পারে তোমাদের অনেকের অনেক কটা আরাধ্য দেবদেবী থাকতে পারে, অনেকের পুজো পাঠ তোমরা করো, অনেকের আরাধনা তোমরা করো, তো তোমাদের কোনো স্পেসিফিক কোনো আরাধ্য দেবদেবী রয়েছেন যিনি তোমাদেরকে এই সময় বলছেন যে তোমরা পাস্ট লাইফে কে ছিলে এবং পাস্ট লাইফে তোমরা কোনো রকমভাবে অনেক বেশি মানে আরাধনাও করেছো, অনেক বেশি পুজো পাঠ করেছো, যে জিনিসগুলো তোমরা কিন্তু এই জন্মে ভালোভাবে পেতে চলেছো এবং ইজিলি অনেক কিছু পেতে চলেছো যেটা তোমরা এখনো পাওনি। এবং তোমাদেরকে এই সময় যে সকল স্পিরিচুয়াল ফাইটের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বা স্পিরিচুয়াল অ্যাটাক যারা করছে এই সময় তোমাদেরকে, সেগুলো শুধুমাত্র একটা করে তোমাদের জন্য হচ্ছে সেই যে এক্সাম দেওয়ার আগে হতো যে এমনি ক্লাস টেস্ট, সেই টাইপের ক্লাস টেস্ট হচ্ছে এই সময় তোমাদের। ওকে, তোমাদেরকে বড় যুদ্ধের জন্য তৈরি করা হচ্ছে। এই যে শত্রুদের দেখছো এই সময় তোমাদের আশেপাশে, তারা কেউই না, তোমাদেরকে অনেক বড় যুদ্ধের জন্য তৈরি করা হচ্ছে এবং তোমরা কতটা প্রোটেক্টেড সেই জিনিসটা তোমরা এই সময় বুঝতে পারবে এবং কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয় সেই জিনিসটা কিন্তু তোমরা শিখছো এই সময়। এখানে কোনো রকমভাবে তাদেরকে ক্ষতি করানোর জন্য তোমাদেরকে কোনো পাওয়ার দেওয়া হচ্ছে না। এই সময় তোমাদেরকে যে পাওয়ারগুলো দেওয়া হচ্ছে, যে জিনিসগুলো, যে স্পিরিচুয়াল গিফটসগুলো তোমরা পাচ্ছ, সেগুলো তোমরা নিজেদেরকে কীভাবে প্রোটেক্ট করবে সেটার জন্য। তো এরা হচ্ছে তোমাদের জন্য সেই যে স্কুলের মধ্যে যে টেস্টগুলো হতো, ওকে, ক্লাস টেস্ট, যেগুলোর কোনো মানে নাম্বার যোগ হতো না, তো সেই ক্লাস টেস্ট চলছে এই সময়। এবং এতে তোমাদের কোনো টাকা পয়সাও লাগছে না, এতে কোনো তোমাদের খরচা হচ্ছে না, উল্টে তোমার শত্রুদের খরচা হচ্ছে, উল্টে তোমাদের শত্রুদেরকে চিন্তা ভাবনা করতে হচ্ছে, 10 বার তান্ত্রিক মৌলবীদের কল করতে হচ্ছে, তান্ত্রিক মৌলবীদেরও পরিশ্রম করে খাটতে হচ্ছে তোমার জন্য, এত বড় বড় একটা যোজনা তারা বানাচ্ছে। তো তোমাদের ব্যাপারটা কিছুই না, তোমাদেরকে যে জিনিসগুলো বলা হচ্ছে, যে প্র্যাকটিসটা করতে বলা হচ্ছে, যে প্রোটেকশন কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করবে, সেই জিনিসগুলো তোমাদেরকে এই সময় শেখানো হচ্ছে। এবং এরা বারবার তোমাদেরকে সেই মানে জিনিসগুলো পাঠাচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে কোন কোন সিচুয়েশনে কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করতে হয়। মানে এক প্রকারের তোমাদের যে অস্ত্র রয়েছে আর কি, স্পিরিচুয়াল যে উইপেন রয়েছে তোমাদের, সেইগুলোর প্রয়োগ কিভাবে করতে হয় সেগুলো কিন্তু এই সময় তোমরা শিখছো অনেকেই। এবং তোমরা এটা ভাববে না কখনোই যে তোমরা জাস্ট শিখছো মানে যা তা জায়গা থেকে শিখছো, একদম এটা এরকম ধারণা রাখবে না, কারণ তোমার আরাধ্য দেবদেবী নিজে স্বয়ং রয়েছেন এখানে, আমি দেখতে পাচ্ছি। এবং এছাড়াও যে তোমার শত্রু রয়েছে তারা যাদের কাছে যান, মানে যে সকল বড় বড় ব্যক্তিত্ব, বড় বড় তান্ত্রিকদের কাছে যান, তো তারা বেশ বড় বড় মাহির মাহির লোক রয়েছেন, তো এতে কোনো অসুবিধা নেই। মানে ভালো মানে মানুষের আন্ডারে রয়েছে তোমরা, মানে একদম বড় সড়ো মানুষের আন্ডারে তোমরা শিখছো, এবং তোমার যে শত্রুপক্ষ রয়েছে তারাও কিছু কম যায় না। তো সেই হিসেবে কিন্তু তোমাদের যে ট্রেনিংটা চলছে একদম ঠিকঠাক ট্রেনিং চলছে এই সময়, এতে কোনো সন্দেহ করার কোনো মানে হয় না তোমাদের। তোমরা যদি সন্দেহ করছো নিজের ওপর যে হ্যাঁ আমরা পারছি কিনা বা আমরা পারবো কিনা, আমরা এটার মানে ক্ষমতা আমাদের আছে কিনা এইসব এত কিছু করার বা কিছু, তো এই সকল টেনশন থেকে নিজেদেরকে দূরে রাখো এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। তোমাদেরকে বারবার বলা হচ্ছে যে এরকম টাইপের সাহায্য 99% লোক পায় না অবভিয়াসলি, তাই জন্যই তোমরা 1% চোজেন ওয়ান। <laughs> তো সেই হিসেবে তোমাদেরকে এই যে পাওয়ারটা দেওয়া হচ্ছে বা এই যে জায়গাটা তোমাদেরকে দেওয়া হচ্ছে সেটার ভালোভাবে ইউজ করো। মানে হয় না যে সবাই ভালো টিচার পায় না শেখার জন্য, খুব কম সংখ্যক পায়, তার মধ্যেও কিছু কিছু থাকে যে ভালো টিচার পেয়ে গিয়েও মানে কোনো রকমভাবে সে পড়তেই চায় না। কিন্তু তোমাদেরকে সেটা বলা হচ্ছে যে তোমরা নিজেদের প্রতি বিশ্বাস রাখো, তোমরা ভালো টিচারও পেয়েছো, ভালো স্টুডেন্টও তোমরা, কিন্তু তোমাদের ব্যাপারটা কোথায় কি, তোমরা বিশ্বাসটা তোমাদের সেই লেভেলে নেই নিজেদের প্রতি যে হ্যাঁ আমরা পারবো বা কিছু। তোমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস রয়েছে কিন্তু নিজেদের প্রতি বিশ্বাস নেই, সেটা করলে হবে না। ওকে, যে হ্যাঁ সব আমার ঈশ্বর করে দেবে সেই জায়গাতে এখন নেই। তোমাদেরকে কিন্তু সশক্ত তৈরি করা হচ্ছে, কারণ তোমাদের নেতৃত্বে অনেক মানুষ কিন্তু চলবে, তো সেই সময়ের জন্য তোমাদেরকে তৈরি করা হচ্ছে, এটা কিছুই না তোমাদের জীবনের। ওকে, এবং আমি পাচ্ছি তোমরা সেই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে হয়তো বুঝতেও পেরেছো। রিসেন্ট পাস্টে হয়তো তোমাদের লাইফে এরকম কিছু ঘটনা ঘটে গিয়েছে যেখানে হয়তো তোমাদেরকে কোনো পার্সন যারা তোমার শত্রুদের গ্রুপের মধ্যে পড়ে, তারা হয়তো তোমাদেরকে কোনোভাবে উস্কে ছিল বা কোনোভাবে তোমাদেরকে বুঝিয়েছিল যে দেখো এই পজিশনটা তো এ নিয়ে বসে আছে, তোমাকে এমনভাবে যেন বলেছিল যে তুমি যাতে ওই পজিশনটা নিতে চাও বা হ্যাঁ তোমার কি মত আছে বা কিছু। তো তারা দেখছে যে না তোমার ওই পজিশনের কোনো শখই নেই, তোমার ওই পজিশনটা নেওয়ার কোনো ইচ্ছেই নেই, কারণ তোমার ভেতর থেকেই ইচ্ছে নেই, কারণ একটাই যে তোমরা ওই ছোটোখাটো পজিশনের জন্য আসোনি, তোমাদের পজিশনটা ওই ছোটোখাটো একটা ছোট জায়গার মধ্যে নেই, তোমাদের পজিশনটা অনেক বড়। বাট তোমাদেরকে সেই বড় জায়গায় যেতে হলে যে স্টেজগুলো পার করতে হবে, যে স্টেপগুলো অতিক্রম করতে হবে, সেগুলো তোমরা এখন অতিক্রম করছো। সেই জিনিসটা হয়তো অনেকেই বুঝতে পারছো। এবং বারবার তোমাদেরকে আগের একটা ভিডিওতেও আমি বলেছি, ওখানেও মেসেজ এসেছিল যে কোনো রকমভাবে তোমরা এই যে জার্নিটা রয়েছে, এই জার্নিটা একদম মজার সাথে সাথে কাটাবে, নাচ করতে করতে, গান গাইতে গাইতে কাটাবে, ভেতর থেকে খুশি হতে হতে, লাফাতে লাফাতে কাটাবে। কোনোভাবে কোনো বার্ডেন নেওয়ার বা চাপ নেওয়ার কোনো মানে নেই, কারণ তোমাদের ঈশ্বর তোমাদের সাথে রয়েছেন। এটা তোমাদের মাথায় রাখা প্রয়োজন। এবং আজকে তোমরা যারা চোজেন ওয়ান দেখছো, সেগুলোই আগেকার দিনের, মানে আজ থেকে 100-200 বছর আগে যাদেরকে আমরা মহাপুরুষ বলে থাকি এখনো পর্যন্ত, তারাই কিন্তু সেই চোজেন ওয়ান, তারাও ছিলেন। তো সেই ক্ষেত্রে এবং অনেকেই এরকম চোজেন ওয়ান ছিলেন যারা হয়তো এখনো পর্যন্ত ইতিহাসের পাতায় অত বেশি তাদের নাম নেই। ওকে, বাট তোমাদের ক্ষেত্রে ব্যাপারটা কি হচ্ছে, তোমরা এখানে চোজেন ওয়ানরা কিন্তু ব্যাপারটা এটা নয় যে কে ইতিহাসের পাতায় নাম করলো আর কে ইতিহাসের পাতায় নাম করলো না। ব্যাপারটা চোজেন ওয়ান বলতে এখানে বোঝানো হচ্ছে যে সবাইকে একত্রিত হয়ে এই জায়গাতে কাজ করতে হবে এবং সবার জন্য কাজ করতে হবে, মানুষের উপকারের জন্য কাজ করতে হবে। তোমাদের যে ট্রুথ স্পিকিং এবিলিটি, তোমাদের যে সত্যের জন্য দাঁড়িয়ে থাকা, তোমাদের যে সাহস, এটা এমনি আসে না। এবং তোমরা অনেকেই আজকের এই ভিডিওটা দেখছো, যারা যারা কোনো রকম কোনো মহাপুরুষ ছিলে পূর্বজন্মে, কোনো বড় বড় সাধক সাধিকা ছিলে, আগেও আমার রিডিংয়ে এরকম এনার্জি এসেছে। ওকে, যারা এই জন্মে কোনো রকমভাবে একটা বড় মিশনের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে এবং ঈশ্বর স্বয়ং রয়েছেন তোমাদের সাথে। তো এরকম কখনোই ভাববে না যে হ্যাঁ তো আমরা আগের জন্মে এত বড় কিছু ছিলাম বা কিছু, তো এই জন্মে কেন আমাদের লাইফে এত সমস্যা। যারা সব থেকে বড় কিছু হয় তাদের জীবনেই সব থেকে বেশি সমস্যা হয় এবং চোজেন ওয়ানদের ফ্যামিলিতেই সব থেকে বড় শত্রুরা থাকে এবং চোজেন ওয়ানদের ফ্যামিলিতে সব থেকে বেশি সমস্যা থাকে, সব থেকে বেশি মানে ঝামেলা থাকে। যেন মনে হয় যে চোজেন ওয়ান ফ্যামিলিতেই দেখা যায় যে পুরো সমাজের যে বৈচিত্র্য, পুরো সমাজের যে মানে নোংরামি বা সমাজের যে খারাপ জিনিস, সেগুলো যেন ওই একটা ফ্যামিলিতে যেন সবাই সবকটা পার্সন যেন তুলে ধরেছে, এরকম একটা ছবি যেন ফুটে ওঠে আর কি। তো সেই জিনিসটাই। এবং প্রত্যেকটা তোমরা যদি মহাপুরুষের ঘটনা যদি ঘেঁটে দেখো, তোমরা দেখতে পাবে যে কোনো রকমভাবে তারাও তাদের পরিবারে সেই জিনিসগুলো দেখেছিল যেগুলো সমাজে তারা পরে দেখেছে যে হ্যাঁ এই জিনিসটা সমাজে হয়েছে, এবং সবথেকে বেশি কষ্ট বা সবথেকে বেশি খারাপ লেগেছে যখন তাদের পরিবারে সেই জিনিসটা হয়েছে এবং পরিবারে সেই জিনিসটা হওয়ার জন্যই তারা প্রতিবাদী হয়েছে এবং সেই জায়গাটা পরিবর্তন করার জন্য মানে পণ নিয়েছিল যে আমরা আজ থেকে আমি প্রমিস করছি নিজেকে যে আমি এই জায়গায় পরিবর্তন নিয়ে আসবো, এই জায়গায় আমি চেঞ্জ করব। তো সেটা বলে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো চ্যারিটি সবসময় বাড়ি থেকেই শুরু হয়। তো সেই জিনিসটাই যে তোমরাও যে এই আজকে সত্যের পথে চলা শুরু করেছো বা এই যে বিরোধিতা তোমাদের এই সব খারাপ জিনিসের বিরুদ্ধে, সেটা এমনি আসেনি এবং সেটার জন্যই তোমাদেরকে কিন্তু এই যে পরিবার, যে পরিবারে তোমরা জন্মেছো, যে পরিবারে এত স্ট্রাগল তোমরা করেছো, সেই জন্যই কিন্তু তোমাদেরকে এখানে পাঠানো হয়েছে। তোমাদের স্ট্রাগলটাকে যারা নর্মালাইজ করছে এই সময়, তারা আর কেউ না, তারা হচ্ছে সেই সকল পার্সন যারা তোমাদেরকে পূর্ব জন্মেও বাধা দিয়েছিল, এই জন্মেও বাধা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। এরা সেই দর্শক, ওকে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তোমাদেরকে নিচে নামানোর চেষ্টা করেছে। তো সেই জন্য কোনোভাবেই এরকম ভাবার দরকার নেই যে কেন হলো, কি হলো। এবং আমি এরকম এনার্জি পাচ্ছি অনেকের থেকে যে তোমরা পূর্বজন্মে কোনো রকমভাবে কোনো পার্সনদেরকে অনেক বেশি আশীর্বাদ দিয়ে দিয়েছিলে, কিছু এমন আশীর্বাদ দিয়েছিলে, কিছু এমন সাইকিক পাওয়ার দিয়ে দিয়েছিলে, বা কিছু এমন আশীর্বাদ দিয়েছিলে যে জিনিসটা তারা অনেক দিন ভাঙিয়ে খেয়েছে এবং এই জন্মেও তারা ভাঙিয়ে খেয়েছে, ওকে, এবং সেই জিনিসগুলো ভাঙিয়ে খেয়েছে, উল্টে তোমাদের লাইফে প্রবলেম ক্রিয়েট করেছে। কিন্তু তোমরা যদি ভাবো যে আমরাই দিয়েছিলাম ওই জন্মে, কেন ভুল করেছিলাম, কেন এরকম টাইপের ভুলভাল মানুষদেরকে আশীর্বাদ দিয়েছিলাম, কারণ তোমাদের আবার এই জন্মে এখানে <laughs> এই সব কাজ করার জন্য আসার ছিল, তো আসার জন্য তো কোনো কারণ থাকার প্রয়োজন ছিল, এবং আসতে গেলে তো কিছু না কিছু করে রাখতে হবে যেটার <laughs> কর্মা ব্যালেন্স হবে, বা কিছু যেভাবে ভুল করো না কেন, অতিরিক্ত উপকার করেও ভুল করো বা <laughs> ক্ষতি করেও ভুল করো, যেমন করে হোক তোমাদের আশা ছিল এবং সেই সকল মানুষদের সাথে আবার হিসেব নিকেশ পূরণ করার ছিল। তো সেই জিনিসটা তোমরা কিন্তু এই মুহূর্তে এসে বুঝতে পারছো <laughs> যে কি কারণে তোমাদের এই পরিবারে জন্ম, সেই কোশ্চেন যেন আজকে আর কোশ্চেন নেই, সেই কোশ্চেন যেন তোমরা কোথাও না কোথাও সলিউশন খুঁজে নিয়েছো, কোথাও না কোথাও অ্যান্সার তোমরা এই সময় পাচ্ছ যে কেন, কেন এই পরিবারের জন্ম, কেন এত স্ট্রাগল, কেন এইসব, কেন এত কিছু, কেন এত হাই লেভেল সোল হয়েও এত লো লেভেল সোলেদের সাথে তোমাকে কাটাতে হয়েছে, ওকে, বা কাটাতে হচ্ছে। কারণ তোমরা এই সকল মানুষদের সাথে না মিশলে বা এই সকল মানুষদের সাথে না থাকলে তোমরা আম যে জনতা রয়েছে, মানে বেশিরভাগ সোলটা যেরকম টাইপের, সেই সোলদের এনার্জি বুঝতে পারতে না, এবং সেই সোলদের যে প্রবলেমগুলো বা যে টাইপের তাদের মেন্টালিটি, সেই জিনিসগুলো তোমাদের বোঝার ক্ষমতা থাকতো না, ওকে। তো সেই জিনিসটাই তোমাদেরকে, মানে একটা হয় না যে তুমি কোনো নেতা হচ্ছ তো তোমার সব থেকে বেশি গ্রামে যাও, একদম সাধারণ মানুষদের সাথে মেলামেশা করো, তবে তুমি ভালো পলিটিক্যাল লিডার হবে। সেরকমই তোমরা যারা পরিবর্তন করতে এসছো, তোমরা যারা চোজেন ওয়ান এসেছো, তো তোমাদেরকে সব থেকে বেশি সেই রকম টাইপের একদম বদমাশ টাইপের যে রয়েছে, <laughs> যারা সবসময় বদমাশি করে বেড়ায় বা নিষ্ঠুর টাইপের যে আত্মারা রয়েছে, তাদের সাথেই তোমাদেরকে থাকতে হবে, তাদের সাথে তোমাদেরকে দিন রাত কাটাতে হবে, তাদেরকেই তোমাদের পরিবারের লোক বা আত্মীয় স্বজন বা আশেপাশের লোক হিসেবে মানে রাখতে হবে, ওকে। আদারওয়াইজ তোমরা বুঝতে পারবে না যে কীরকম টাইপের হয় ব্যাপারগুলো। তো সেটাই আর কি।
জিনিসটা তোমরা এই সময় কিন্তু অনেকে রিয়েলাইজ করছো। আজকে তোমাদের কাছে যেন ক্লিয়ার যে কেন এই পরিবারেই জন্ম, কেন এই পরিবেশেই থাকা, কেন এরকম টাইপের মানুষদের সাথে তুমি একটা আলাদা রকমের মানুষ, কেন তুমি এখানে, কি দরকার ছিল তোমার এখানে। তো সেই দরকার অদরকার সব কিছুই বুঝতে পারছো এই সময়। তো একটা আই ওপেনিং এনলাইটমেন্ট তোমাদের অনেকের এই সময় ঘটছে এই ব্যাপারে, যে তোমরা বুঝতে পারছো কি জিনিস কি না। অ্যান্ড এরম না যে তোমাদের আশেপাশে বা তোমাদের পরিবারের লোক তারা বুঝতে পারছে না, তারা কিন্তু বুঝতে পারছে, কিন্তু তারা সেই সকল যে মহাপুরুষ রয়েছে, হতে পারে তারা এটাও জানে যে তোমরা কে ছিলে পাস্ট লাইফে, স্পেসিফিক্যালি তোমাদের পরিবারের কেউ কিছুজন তো বা আশেপাশের কিছু মানুষ খুব কম সংখ্যক যাদের টাকা পয়সা ভালো রয়েছে, যারা খুব বড় বড় তান্ত্রিক মৌলবীদের কাছে যায়, তো কিন্তু তারা সেই জিনিসগুলো এখন বেশি লক্ষ্য করছে যে সেই যে মহাপুরুষ যেটা তুমি ছিলে আগের জন্মে, বা সেই সাধক সাধিকা যার নাম ছিল আগে সেই সময়, আজ থেকে 200-300 বছর আগে কি 500-600 বছর আগে, তো সেই পার্সনটার লাইফে কি কি খারাপ জিনিস হয়েছিল সেই জিনিসগুলো এখন তুলে তারা ধরছে আর কি। <laughs> মানে তারা এটা ভুলে গেছে যে পাস্ট লাইফে তোমরা কোনো না কোনো জন্মের কর্মফল মিটিয়েছো এবং এই জন্মেও কোনো না কোনো জন্মের কর্মফল মেটাচ্ছ, এবং এটা কখনোই না যে পাস্ট লাইফে যেভাবে তোমার লাইফ কেটেছিল এই জন্মে সেইভাবেই কাটবে, একদমই না, পুরো ডিফারেন্ট হবে। কারণ প্রত্যেকটা জীবন তোমাদের আলাদা হয়। কারণ পাস্ট লাইফে তোমরা অন্য কিছুর কর্মফল কাটিয়ে এসছো, এই জন্মে কিছু অন্য কর্মফল কাটাচ্ছ, এবং এই জন্মে অন্য তোমার মিশন রয়েছে, পাস্ট লাইফের মতো মিশন নেই। তো সেই হিসেবে হতে পারে যে তোমরা এই জন্মেও লিডারশিপ রোলে রয়েছো, এই জন্মেও তুমি অন্যদের জন্য রয়েছো, তোমার যে আত্মাটা রয়েছে সেটা তোমার জন্য না, এই আত্মাটা একটা জনসমাজের জন্য, এই কাজটা তোমাদের জনসমাজের জন্য, কিন্তু সেটার জন্য যে তোমার যে পথটা রয়েছে সেটা একদমই সিমিলার হবে না, সেই জিনিসটা কিন্তু তারা বুঝতে পারছে না। তারা এখনো কোথাও না কোথাও মানে এটা ভেবে শান্তি পায় যে হ্যাঁ পাস্ট লাইফে তো এরকম হয়েছিল, তো এই জন্মে এরকম হবে, মানে এরকম <laughs> টাইপের চিন্তা ভাবনা তাদের এখনো কোথাও না কোথাও রয়েছে, কারণ তারা নিজেদের মনকে শান্তি দিতে চায়। এবং এই যে তোমাদের পরিবারের এই সকল পার্সনরা বা এই আশেপাশের এই সকল পার্সনরা, এরা কারা? এরা আর মানে অন্য কেউ না, এরা পূর্বজন্মেও তোমাদের আশেপাশেই থাকতো, যারা তোমাদের কাছ থেকে অনেক বেনিফিট নিয়েছে, অনেক বার এসেছে তোমাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে গেছে, এবং কিছু কিছু জন তোমাদের পরিবারেরও মধ্যেও ছিল, ওকে, যাদেরকে তোমরা মানে আশীর্বাদ দিয়ে দিয়েছো, তাদের অনেকবার তারা হয়তো ট্রাই করেছে ওই সময়, অনেকবার কিছু করেছে, তাদের আত্মাটা পিওর করেনি। এবং তোমরা এই জিনিসটা ভুল করেছিলে আগের জন্মে অনেকেই, যে মানুষকে না জেনে যে সে মানুষটা ভালো কি খারাপ তার আগেই তাকে মানে ভালো কিছু দিয়ে দিয়েছো, আশীর্বাদ দিয়ে দিয়েছো। তো এই জন্মে তোমরা অনেকেই হয়তো এরকম দেখছো আজকে, যারা খুব ভেবে চিন্তে কথা বলো এবং তোমরা জানো তোমাদের পাওয়ারটার ব্যাপারে, এবং তোমরা আশীর্বাদ দেওয়ার আগে মানে অনেক জায়গাতে ভেবে এবং অনেক কিছু মানে ভেবে অনেক কিছু এ করে তারপরে কিছু দাও। আর বেশিরভাগ ক্ষেত্রে তোমরা কিছু এ রয়েছে, তোমাদের নীতি রয়েছে, সেই নীতির বাইরে গিয়ে কাউকে আশীর্বাদ দাও না, বা কিছু কি বলে ওটাকে রুলস রয়েছে, রেগুলেশন রয়েছে যে এই এই জিনিসগুলো থাকবে তারপর আমার আশীর্বাদ ফলবে, এরকম টাইপের কিছু রেখেছো এই জন্মে, কারণ তোমরা চাও না যে এরকমভাবে আবার কিছু ঘটনা ঘটুক। ওকে, বাট তোমাদের যদি আবারও আসতে হয় সমাজের জন্য, আবারও যদি পরবর্তীকালে আর কি আবার জন্ম নিতে হয়, তো তোমাদের আসতে হবে, আবার কিন্তু এরকম কিছু কর্মা ক্রিয়েট হবে, সেটা তোমার হাতে একদমই নেই, একদমই নেই সেটা অবশ্যই। বাট তোমরা নিজের দিক থেকে যতটা পারবে চেষ্টা করে যাবে। ওকে, এবং সব কিছু তো প্রথমেই বোঝা যায় না যে হ্যাঁ কোন জায়গাতে আমি গন্ডগোল করছি, সেটা আবার কিছু হলে তখন বোঝা যায়। ওকে, বাট তোমাদের এই সময় একটা বড় রিয়েলাইজেশন হচ্ছে এবং তোমরা এনলাইটমেন্ট যে জার্নি, সেই জার্নিতে রয়েছো এবং তোমরা এই সময় একদম বুঝতে পারছো সব জিনিসগুলো যেন আনফোল্ড হচ্ছে এই সময়। এবং তোমরা যারা এই সময় অনেকে বুঝতে পারছিলে না, তোমাদের জন্য এই ভিডিওটা আই ওপেনিং ছিল। ওকে, আর তোমরা বুঝতে চলেছো, তোমরা নিজেরাও অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে চলেছো আমি পাচ্ছি। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। এবং আমার সমস্ত ভিডিও টাইমলেস, তো তোমরা যখন ইচ্ছে যতবার ইচ্ছে দেখতে পারো। এবং রবিবারের পিকা ইমেজ দেখতে কিন্তু একদমই ভুলবে না। Thank you so much.